হ্যাঁ, সকালে ফার্মে যায় দেখলাম, আমি তো ডিম তুলতে যাই প্রতিদিনই, যাই দেখলাম হাত দিয়ে দেখি যে একটাই ডিম। তারপর খাঁচা খুললাম, খুলে একটা, তিনটি মুরগির ভিতরে একটা ডিম পাইলাম। পায়া তো আমি তো ফুর্তি একেবারে আনন্দ হয় ফার্মের মধ্যে, খুবই মানে আনন্দ হচ্ছে। তারপর ডিম দাঁড়ি মাপলাম, মাপি 180 গ্রাম, 180 গ্রাম ডিম হয়েছে। পাড়ার মানুষ তো দেখি দেখি যাচ্ছে ডিম, যেরকম ডিম আমরা জীবনে কোনোদিনও দেখিনি। সত্যিকারের কথা আমরা জীবনেও দেখিনি এত বড় ডিম। আমি তো ভয় পাইছি, দেখি তো ভয় পাইছি আমি যে এত জীবনেও দেখিনি এত বড় ডিম, কিন্তু প্রথমে এই দেখলাম, ভয় তো পাইছি।
এত বড় ডিম দেখিনি বাবা, দেখি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে এত বড় ডিম।
ডিম দেখি মানে আশ্চর্য হয়ে গেছি যে এইরকম একটা যে ডিম যে মুরগি পারে, অসম্ভব।
এরকম ডিম কখনো দেখিনি, এত বড় ডিম জীবনে কখনো দেখিনি।
হাতে ধরো,
অন্য কিছু
হাতে ধরে দাঁড়াও।